Good morning guys, Mr. Rohit Vlog. তো গাইস, এই চ্যানেলত এই ব্লগটা হচ্ছে লাস্ট ব্লগ, আজকে শেষ ব্লগ হবে। তো গাইস, তোমরা যে পরিমাণে মোক সাপোর্ট করছেন, যে পরিমাণে মোক ভালোবাসা দিছেন, তো গাইস, আজকে মুই অনেক টাকার মালিক। তো গাইস, মোর চ্যানেলটা একবার যা চেক করিও সবাই। তো দেখো মোর চ্যানেলের পরিস্থিতি কি আছে। তো গাইস, আজকে মোর হচ্ছে শেষ ব্লগ। তো আজকে মানে এই চ্যানেলত অন্য ভিডিও পাবেন এলা থাকি, মানে প্র্যাঙ্ক ভিডিও বা অন্য অন্য শর্ট ভিডিও পাবেন, তো ব্লগ আর পাবেন না। তো আজকে যাওয়া লাগছে আমরা কোচবিহার বড় বাজার, তো প্র্যাঙ্কের যে সরঞ্জামপত্র সেটা নিয়ে যাওয়া লাগছে। তো গাইস, ভিডিও খানের সাথে থাকো, ভিডিও খান কেউ স্কিপ করে না, পুরো ভিডিও খান দেখো। তো ভিডিও খান কেমন হওয়া লাগছে, তো চলো যাই হোক, দেখা লাগছে একবারে কোচবিহার যায়। তো চলো।
ফাইনালি রাজবাড়ি চলে আসলাম। তো দেখো মানে আমার সামনে যে আর কি ভিড়টা, তো এই ভিড়টা পার করে আর কি সামনে চলে যাই এখন।
পিছনে তো তেমন ভিড় আছে। তো আসছি আমরা তিনজন মিলিয়ে, এই যে একটা ভাই পিছনে আরো একজন আছে, মানে ভিডিও বানাই লাগছে। তো যাই হোক চলো, তো পুরো রাজবাড়িটা ঘুরি। তো অনেকদিন পর যেহেতু আসা হল রাজবাড়ি, তো ভিতরে কি কি মানে এলা খোলা রাখছে ওগুলোও দেখামো আজকে। তো পুরো রাজবাড়িটা ঘুরে দেখামো তোমাক। তো ভিডিও খানের সাথে থাকেন, ভিডিও খান পুরো দেখো, স্কিপ করবেন না কাউ। তো চলো।
গাইস, এই রাজবাড়ির আর কি মানে প্রথমের যে গেটটা থেকে রাজবাড়ির যে আর কি মেন গেট অব্দি আসার যে রাস্তাটা, এই রাস্তাটা যে এত বড়, রাজা যে কেমন করে আসছে এই রাস্তাটা, ও অ্যাকচুয়ালি রাজা তো আর হাঁটিয়ে আসি নাই, রাজা আসছে হাতি ঘোড়া, তো রাজার তেমন একটা মালুম হয় নাই। তো এই যে রোদত যে পরিমাণে রোদ উঠছে, এই রোদত এই ঘাটাটা মানে এই রাস্তাটা পুরোটা হাঁটিয়ে আসতে আসতে একদম টায়ার্ড, একদম গেটত চলে আসলাম।
তো গাইস, ফাইনালি দেখো রাজবাড়ির একদম ভিতরে মানে মেন গেটত আর কি চলে আসলাম এটা কোনা। তো এই যে পিছনত ভাইগর আছে, তো মুই সবার প্রথমে তো যাওয়া লাগছে। তো দেখো এই যে ভিতরে আর কি গেটটা চলে এসছি এলা। তো এই যে দেখো, তো চলো ভিতরে ঢুকমু এলা, তো চলো।
তো ভিতরে ঢোকার আগত হালকা করে এনা আর কি রিলস বানালুম এই জায়গাটাত আর কি। তো চলো।
গাইস, রাজবাড়ির ভিতরে ঢোকার আগত পুরো বাইরেটা একবার ঘুরি নেই। এই যে রাজবাড়ির যে চারিপাশে যে রাস্তাগুলো আছে, ছোট ছোট গলি দেওয়া আছে, তো এই গলি দিয়ে আগত ঘুরি। ঘোরার পরে তারপরে রাজবাড়ির ভিতরে ঢুকবো, ভিতরে কি কি আছে, রাজার জামা কাপড়, ড্রেস, যা যত যাবতীয় জিনিস আছে সব কিছু দেখামো। তো আগত এই চারিপাশে আগত ঘুরি নেই, চারিপাশটা আগত ঘুরি। অনেকদিন পর যেহেতু আসা হল, তো চারপাশটা আগত ঘুরি, ঘোরার পরে তারপরে লাস্টের দিকে আর কি রাজবাড়ির ভিতরে ঢুকবো।
তো এই যে এটা হচ্ছে রাজার আর কি ডিগি ছিল, এইটা রাজা গা ধুইছিল, মাছ মারছিল এইটা। তো এই পাশে আরো একটা ডিগি আছে, ওটা আর কি সুইমিং পুল। আর এইটা হচ্ছে এমনি ডিগি, ওইটা পুরোটা পাকা করা, আর এই পাশটা পুরোটা আর কি মাটির একদম। তো গাইজ, এমনি তো রাস্তা পুরোটা ফাঁকা, মানে সব পাশে আর কি লোকজন ছড়িয়ে ছিটে হয়ে গেছে না, পুরো রাস্তা একদম ফাঁকা। তো ওই পাশে যাওয়ার মতন কিছু নেই, পুরো রাস্তা যেহেতু ফাঁকা। তো চলো ওই পাশটা যাবো, মানে মিডিল রাস্তার ওই পাশটা। চলো।
তো রাজবাড়ির কি পুরো পাশটা বেড়াইলাম, তাহলে রাজবাড়ির ভিতরে ঢুকবো যা। তো চলো রাজবাড়ির ভিতরে যাওয়া যাবে। রাজবাড়ির ভিতরে তো ঢুকি পড়লাম। তো এই জায়গাতে কি ক্যামেরা অ্যালাউ ছিল না, তারপরে আর কি না জানি ক্যামেরা মানে চালু করছিলাম। তো একজন এসে মানে ক্যামেরা বন্ধ করে গেল, তারপরে বন্ধ করে দিছিলাম। তারপরে আমরা যে তেন্দর ভিতরে আবার চালু করছিলাম যা, মানে উঁচা তলার যা আবার চালু করছিলাম। তো ওই জায়গাতে ওটাও একজন না করছে, তারপরে মুই আর কি বন্ধ করা নাই, তারপরে ওই পাশ থেকে চলে এসেছিলাম। তো উপরে থেকে নিচেটা অনেক সুন্দর দেখা যায়, হয়ে যায় জানেন তো, তাই জানেনই যে কেমন দেখা যায় উপরে থেকে। তারপরে মুই তিন চারবার করে ভিউটা দেখা লাগতো। তো আর কি সবগুলো আর কি যে মানে জানালার মতো যে জায়গাগুলো রাখছে, এই জায়গাগুলো মানে ভিড়ে ভিড়। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে উপরে থেকে নিচের ভিউটা, মনে হয় যে মানে বাগান বাড়ি গার্ডেনগুলো যেরকম ওইরকম মনে হওয়া লাগছে। তো বাইরে থেকে আর কি ঘরের ভিতরে কি জিনিস আছে তো হালকা পাতলা দেখা যায়, তো ওইগুলো মানে দেখালুম। মানে বাইরে থেকে যে রাজবাড়ির ভিউটা কিরকম দেখা যায়, মানে উপরে থেকে এই পাশটা, ওটা খুব সুন্দর লাগে। আর নিচের যে গার্ডেনের মতন যে লাভ আর অনেক রকমের যে আর কি সিনগুলো দিছে, এগুলো খুব সুন্দর লাগে রাস্তাগুলো। আর উপরে থেকে মানে বারান্দা থেকে ঘরের ভিতরে যে জিনিসগুলো রাখছে, এই জিনিসগুলো মানে হালকা হালকা আমি দেখা লাগছিল জুম করিয়ে। তারপরে আর কি একটু লোক আর কি না করছিল, পরে ক্যামেরাটা থেকে সারিয়ে নিয়ে মুই চলে যাওয়া লাগছিল। তো মানে বেশি ঘর খোলা ছিল না, তারপরে আর কি যে কটা ঘর খোলা ছিল সবগুলো ঘরে মানে ঢুকি ঢুকি আর কি ভিডিও করিতে আসি। তো লোক ছিল জন্য আর ভিডিও করিনি। তো চলো বাড়ি চলে যাবো।
তো গাইস, ফাইনালি আর কি রাজবাড়ির বাইরে চলে এসলাম। তো দেখো রাজবাড়ির ভিতরে মোবাইল মানে এন্ট্রি ছিল না, তারপরে আমরা চুপ করে আর কি ভিডিও বানাচ্ছি। তো এই যে বাইরে চলে এসলাম রাজবাড়ির। তো যাই হোক, তো এলা বাড়ি চলে যাবো। ভিডিওখান কেমন লাগিল অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, ভিডিওখান এটুকু শেষ করে লাগছো। তো দেখা লাগছে অন্য কোনো ভিডিও। তো চলো টাটা।
চলো টাটা।